আয় বান্দা, তোমার কিসের অভাব? আমার কাছে চাও, আমি তোমার অভাব পূরণ করে দিব। ও বান্দা, গুনাহ করেছো, আয় বান্দা, শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছো, এখন তওবা কর, এখন আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তাহলে আমি যদি মাফ চাইতে হয়, আমার আল্লাহ শেষ সাথে শেষ আমাকে ডাকে, আর আমি মানুষ, আমি গুনাহ করার পরেও শেষ সাথে আমি ঘুমাই, আমার ফজরের নামাজের খবর থাকে না। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে আমার মন চাই না, রসুলকে রসুল স্বীকার করে নিতে আমার মন চাই না। যে রসুল জিন্দিগি ভর আমার জন্য কেঁদেছে, পুরো জিন্দিগি রসুল আমার জন্য কেঁদেছে, শুধু দুনিয়াতে কেঁদে শেষ করে নাই। কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীরা পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, ঠিক ওই সময়ের মধ্যে আমার রসুল আরশে আজিমের নিচে সিজদায় পড়ে বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, ওগো আল্লাহ, আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতকে কিভাবে বাঁচানো যায়, আমার উম্মত তো জাহান্নামে চলে যাবে, আমার উম্মতকে ছাড়া আমি জান্নাতে যাব না। আমি কেমন নবী পেয়েছি, আজ আমি সেই নবীর কদর করতে জানি না, আজ সেই নবীর কথা আমার শুনতে ভালো লাগে না, আজ সেই নবীর সুন্নাত আমার কাছে ভালো লাগে না, আজ সেই নবীর ভালোবাসা আমার কাছে ভালো লাগে না। আজ আমি কার কাটির মতো চুল রাখি, ওই খ্রিস্টানদের মতো আমি চুল কাটতে ভালো লাগে, ওই খ্রিস্টানদের মতো পোশাক পরতে আমার কাছে ভালো লাগে, খ্রিস্টানদের মতো খানা খাইতে আমার কাছে ভালো লাগে, খ্রিস্টানদের মতো চলাফেরা করতে আমার কাছে ভালো লাগে। ও যুবক, কয়দিন বাঁচবা? দেখো তোমার মতো কত যুবক এইভাবে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোনদিন তুমি মারো তোমার মরণ এসে যায়, জানা নাই জানা নাই। এই জন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে বেঁচে থাকো। আল্লাহ রসুল বলেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যেই যাকে ভালোবাসবে, দুনিয়াতে যেই যার সাথে মহব্বত রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি তার সাথে তার হাসর নশর হয়ে যাবে। আল্লাহ না করুক, আজকে যে আমি যে খ্রিস্টানকে ভালোবাসি, আজকে যে আমি কে হিন্দুকে ভালোবাসি, আজকে আমি নাস্তিকদেরকে ভালোবাসতেছি, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে তাদের সাথে উঠে দেয়, জান্নাতে যাওয়ার কোন চান্স আছে কি নাই? কোন চান্স নাই, জান্নাতে যেতে পারবো না। তারা যদি জাহান্নামে যায়, তাদের ভালোবাসা আমার অন্তরে থাকার কারণে আমিও তো মুসলমান হয়েও তাদের সাথে জাহান্নামে চলে যেতে হবে। আর যদি আমি দুনিয়াতে ওলামায়ে কেরামের সংস্পর্শে থাকি, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখি, ওলামায়ে কেরাম রাসূলগণের ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামকে ভালোবাসলে রসুলদেরকে ভালোবাসা হবে। আমি যদি রসুলের ভালোবাসা আমার অন্তরে রাখতে পারি, রসুলের সুন্নতের ভালোবাসা রাখতে পারি, রসুলের সুন্নতের টুপি আমার মাথায় রাখতে পারি, রসুলের সুন্নতের পোশাক আমার গায়ে রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার রসুল আমাকে তারা এক কদম পর্যন্ত জান্নাতে যাবে না। আমার রসুল বলবে, আমার এই এই উম্মত আমাকে মহব্বত করেছে, আমি তো দেখতেছি আমার মহব্বতের একজন উম্মত জাহান্নামে চলে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই উম্মত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি রসুল জান্নাতে যেতে পারি না।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গুনাহ করার ক্ষমতা দেয় নাই, ফেরেশতাদেরকে গুনাহ করার সেই মাদ্দা দেয় নাই, তারা গুনাহ কি জিনিস সেটা জানেও না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন, তারা চাইলে গুনাহ করতে পারে, চাইলে ভাই ভাই পিঠা বন্ধ করতে পারে, চাইলে এভাবে ভাই ভাই হিংসা বিদ্বেষ করতে পারে, আবার চাইলে ভাই ভাই মিলে থাকতে পারে, চাইলে তারা মসজিদে গিয়ে ইবাদত করতে পারে, চাইলে তারা মন্দিরে গিয়েও মূর্তি পূজা করতে পারে, চাইলে তারা আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, চাইলে তারা আল্লাহকে অস্বীকারও করতে পারে। এমন ক্ষমতা আল্লাহ মানুষকে দিছে কি দেয় নাই? আল্লাহ বলেন, বান্দা শুনে রাখো, শুনে রাখো, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। বান্দা দুনিয়াতে তোমাকে পাঠিয়েছি, ফেরেশতারা নিষেধ করেছে। আজ যখন দুনিয়ার জমিনে মানুষগুলো যখন আল্লাহ বলে রাখবেন, আল্লাহকে যখন রব বলে স্বীকার করে নেয়, আল্লাহকে যখন শেষ রাতে উঠে যখন তাহাজ্জুদের বিছানায় পড়ে পড়ে বলে আল্লাহ, আল্লাহকে যখন মালিক বলে স্বীকার করে নেয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, দেখ আমার বান্দাদেরকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছো, তোমরা বলেছো মানুষ দুনিয়াতে পাঠানোর পরে বন্ধ করবে, হিংসা বিদ্বেষ করবে, আমাকে মানবে না, কাটাকাটি করবে, মারামারি করবে। ও ফেরেশতারা দেখ, দুনিয়ার সমস্ত মাখলুক গুলো ঘুমায়, আমার এই বান্দা শেষ রাতে উঠে উঠে আমি আল্লাহর জিকির করতেছে, আমাকে আল্লাহ বলে ডাকতেছে, আমার বড়ত্বর গুণগান গাইতেছে। ও ফেরেশতারা শুনো, বলো আমার এই বান্দা কি আমি আল্লাহকে দেখছে কিনা? ফেরেশতারা বলবে না, আল্লাহ আপনাকে তো দেখে নাই, দেখে নাই। বলে তাহলে কেন করে? বলে তারা তারা জান্নাতে যাওয়ার আশা করেন। বলে জান্নাত কি তারা দেখছে কিনা? বলে না, তারা জান্নাত দেখে নাই, তারা জান্নাতের আশায় আমল করতেছে, জান্নাতের আশায় কান্নাকাটি করতেছে। ও ও ফেরেশতারা, তারা জান্নাত দেখছে কিনা? বলে না, তারা জান্নাত দেখে নাই। তারা আর কেন কাঁদে? তারা জাহান্নামকে ভয় করে কাঁদে। তারা কি জাহান্নাম দেখছে? বলে না, তারা তো জাহান্নামও দেখে নাই। তাহলে তারা জাহান্নামের ভয়ে কাঁদে কেন? তখন ফেরেশতারা বলেন, তারা ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছে, নবীগণের জবান থেকে শুনেছেন। এইভাবে কোরআন খুলে খুলে যখন তারা পড়ছেন, কোরআন থেকে তারা কথাগুলো শিখছেন, কোরআন থেকে কথাগুলো শুনতে পেয়েছেন। যখন শুনতে পেয়েছেন আপনার জান্নাতের আশায়, আপনার জাহান্নামে যাওয়ার ভয়ে এই মানুষগুলো শেষ রাতে উঠে উঠে আল্লাহ আল্লাহ বলে কাঁদে।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যাপন করে যিনি আমাদেরকে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে দুনিয়ার হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ ঘর মসজিদ পর্যন্ত আসা বসার তৌফিক দান করেছেন। কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন। সেই মহামুনিবের দরবারে প্রাণ খুলে মন খুলে মুসলমান হিসেবে উঁচু আওয়াজে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে বসে মহাগ্রন্থ আল কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কঠিন একটি সবক দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য মনোনীত করেছেন, যখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমি বনি আদম সৃষ্টি করব, দুনিয়ার জমিনে খলিফা নিযুক্ত করব, তখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে খলিফা নিযুক্ত করতে চাই। কেমন খলিফা নিযুক্ত করব? তারা দুনিয়াতে গিয়ে আমি রব্বুল আলামিনের ইবাদত করবে। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। যখন মানুষ সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, তখন ফেরেশতারা বলল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু
ওগো আল্লাহ, মানুষ সৃষ্টি কেন করবেন? মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই। আপনি কি চান এমন জাতিকে আপনি দুনিয়ার জমিনে সৃষ্টি করে পাঠাবেন যারা দুনিয়াতে গিয়ে দ্বন্দ্ব করবে, ঝগড়া ফাসাদ করবে, রক্তপাত করবে, একজন অপরজনের সাথে শত্রুতা করবে, হিংসা করবে, বিদ্বেষ করবে? আপনি কি দুনিয়ার জমিনে এমন কাউকে কি পাঠাইতে চান? তখন আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে যেই জন্য সৃষ্টি করেছেন, দেখেন আপনি আমাদেরকে যাকে যেই কাজের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, তাদেরকে সেজদার জন্য বানিয়েছেন, তারা আপনার সেজদায় পড়ে আছে। যাদেরকে যেই কাজের জন্য আপনি আদেশ করেছেন, সকলে আপনার আদেশ মানে। কিন্তু দুনিয়ার জমিনে আপনি যে খলিফা নিযুক্ত করতে চান, ওই খলিফারা তো ওই মানুষগুলো দুনিয়ার জমিনে গিয়ে একে অপরের সাথে রক্তপাত করা করবে। যেইভাবে তাদের পূর্বে আপনি দুনিয়ার জমিনে জিন জাতিকে সৃষ্টি করেছেন, ওই জিন জাতিরা দুনিয়ার জমিনে গিয়ে তারা এইভাবে একে অপরের সাথে শত্রুতামি করেছে, একে অপরের সাথে রক্তপাত করেছে, একে অপরের সাথে দ্বন্দ্ব করেছে। ওগো আল্লাহ, আপনি দুনিয়ার জমিনে কোনো মানুষ পাঠানোর প্রয়োজন নাই, আপনি আমাদেরকে আদেশ করেন, আপনি আমাদেরকে যে আদেশ করবেন আপনার সকল আদেশগুলোকে আমরা মেনে নেব। তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওগো আমার ফেরেশতারা শুনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমার ইলমের মধ্যে যে জ্ঞান আছে সেই জ্ঞান তোমাদের মধ্যে নাই। সুতরাং আমি দুনিয়ার জমিনে খলিফা নিযুক্ত করব, মানুষ সৃষ্টি করব, আর ওই মানুষগুলোকে আমি এমন ক্ষমতা দিয়ে দিব। ও আমার ফেরেশতারা শুনো শুনো শুনো, যে ক্ষমতা তোমাদের মধ্যে নাই। শুনো, তোমাদেরকে আমি গুনাহ করার কোনো ক্ষমতা দেই নাই, তোমাদেরকে আমি গুনাহ যে করবা সেই মন মানসিকতা দেই নাই, গুনাহ করার শক্তি তোমাদেরকে দেই নাই। কিন্তু আমি যে আদম সন্তানকে সৃষ্টি করব, আমি যে মানুষ সৃষ্টি করব, ওই মানুষগুলো দুনিয়াতে চাইলে তারা গুনাহ করতে পারবে, চাইলে তারা আবার নেক আমল করতে পারবে, চাইলে তারা মসজিদে যাইতে পারবে, চাইলে তারা মন্দিরেও যাইতে পারবে, তাদেরকে কেউ নিষেধ করবে না। এরপরেও যারা আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকবে, ওই বান্দাদের জন্য আমার জান্নাত আমি বাজেট করে রেখে দিয়েছি। তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গুনাহ করার ক্ষমতা দেয় নাই, ফেরেশতাদেরকে গুনাহ করার সেই মাদ্দা দেয় নাই। তারা গুনাহ কি জিনিস সেটা জানেও না, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন, তারা চাইলে গুনাহ করতে পারে, চাইলে ভাই ভাই পিঠা বন্ধ করতে পারে, চাইলে এভাবে ভাই ভাই হিংসা বিদ্বেষ করতে পারে, আবার চাইলে ভাই ভাই মিলে থাকতে পারে, চাইলে তারা মসজিদে গিয়ে ইবাদত করতে পারে।
চাইলে তারা মন্দিরে গিয়েও মূর্তি পূজা করতে পারে, চাইলে তারা আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, চাইলে তারা আল্লাহকে অস্বীকারও করতে পারে। এমন ক্ষমতা আল্লাহ মানুষকে দিছে কি দেয় নাই? আল্লাহ বলেন, বান্দা শুনে রাখো, শুনে রাখো, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। বান্দা দুনিয়াতে তোমাকে পাঠিয়েছি, ফেরেশতারা নিষেধ করেছে। আজ যখন দুনিয়ার জমিনে মানুষগুলো যখন আল্লাহ বলে রাখবেন, আল্লাহকে যখন রব বলে স্বীকার করে নেয়, আল্লাহকে যখন শেষ রাতে উঠে যখন তাহাজ্জুদের বিছানায় পড়ে পড়ে বলে আল্লাহ, আল্লাহকে যখন মালিক বলে স্বীকার করে নেয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, দেখ আমার বান্দাদেরকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছো, তোমরা বলেছো মানুষ দুনিয়াতে পাঠানোর পরে বন্ধ করবে, হিংসা বিদ্বেষ করবে, আমাকে মানবে না, কাটাকাটি করবে, মারামারি করবে। ও ফেরেশতারা দেখ, দুনিয়ার সমস্ত মাখলুক গুলো ঘুমায়, আমার এই বান্দা শেষ রাতে উঠে উঠে আমি আল্লাহর জিকির করতেছে, আমাকে আল্লাহ বলে ডাকতেছে, আমার বড়ত্বর গুণগান গাইতেছে। ও ফেরেশতারা শুনো, বলো আমার এই বান্দা কি আমি আল্লাহকে দেখছে কিনা? ফেরেশতারা বলবে না, আল্লাহ আপনাকে তো দেখে নাই, দেখে নাই। বলে তাহলে কেন করে? বলে তারা তারা জান্নাতে যাওয়ার আশা করেন। বলে জান্নাত কি তারা দেখছে কিনা? বলে না, তারা জান্নাত দেখে নাই, তারা জান্নাতের আশায় আমল করতেছে, জান্নাতের আশায় কান্নাকাটি করতেছে। ও ও ফেরেশতারা, তারা জান্নাত দেখছে কিনা? বলে না, তারা জান্নাত দেখে নাই। তারা আর কেন কাঁদে? তারা জাহান্নামকে ভয় করে কাঁদে। তারা কি জাহান্নাম দেখছে? বলে না, তারা তো জাহান্নামও দেখে নাই। তাহলে তারা জাহান্নামের ভয়ে কাঁদে কেন? তখন ফেরেশতারা বলেন, তারা ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছে, নবীগণের জবান থেকে শুনেছেন। এইভাবে কোরআন খুলে খুলে যখন তারা পড়ছেন, কোরআন থেকে তারা কথাগুলো শিখছেন, কোরআন থেকে কথাগুলো শুনতে পেয়েছেন। যখন শুনতে পেয়েছেন আপনার জান্নাতের আশায়, আপনার জাহান্নামে যাওয়ার ভয়ে এই মানুষগুলো শেষ রাতে উঠে উঠে আল্লাহ আল্লাহ বলে কাঁদে। তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা শুনে রাখো, যেই বান্দা আমাকে না দেখে আমাকে রব বলে স্বীকার করে নিয়েছে, যেই বান্দা আমাকে না দেখে আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, যেই বান্দা আমাকে না দেখে আমাকে আল্লাহর বরত্বের গুণগান গায়, আমাকে আল্লাহ বলে স্বীকার করে, আমাকে মালিক বলে স্বীকার করে নেয়, শুনে রাখো, যেই বান্দা জাহান্নাম দেখে নাই, জাহান্নামের ভয়াবহতা দেখে নাই, এরপরেও যে বান্দা জাহান্নামের ভয়ে কাঁদে, যে বান্দা জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, কিন্তু বান্দা জান্নাতে যাওয়ার জন্য কাঁদে, শুনে রাখো, শুনে রাখো, আমি আমার বান্দার নামটা জান্নাতের খাতায় লিখে দিয়েছি। তোমরা শুনে রাখো, আমার বান্দা মালাকুল মউত আমার বান্দার সামনে আসতে দেরি হবে, আমার বান্দাকে জান্নাতে প্রবেশ করাতে দেরি করব না।
এই জন্য মেরে মুহতারাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। যখন মানুষ সৃষ্টি করতে গিয়েছেন ফেরেশতারা নিষেধ করেছেন। আজ যখন মানুষগুলো ইবাদত করে আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়ার জমিনে তুমি যখন আমাকে স্মরণ করো, আমি আল্লাহ আসমানে থেকে তোমাকে স্মরণ করি। ও বান্দা, তুমি ছোট একটা মজলিসের মধ্যে একমাত্র আমাকে রব বলে স্বীকার করেছ, আমার আল্লাহর বরত্ব বর্ণনা করতেছ, তোমার মজলিসটা হতে পারে ছোট। ও বান্দা শুনো, তুমি ঠিক যেখানে বসে আমার বরত্বের গুণগান করছো, ঠিক ওই উপরে আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে বসে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে তোমার গুণগান করে। আল্লাহ তাআলা বলেন, আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আমাকে স্মরণ করে, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাকে, বান্দা যখন আমার বরত্বের স্বীকার করে নেয়, বান্দা যখন কোথাও গিয়ে আমার বরত্বের গুণগান গায়, তখন আমি আল্লাহ আসমান থেকে ওই বান্দার গুণগান গাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই আমাদের নামটা আল্লাহ আরশে আজিম থেকে আমাদের নামটা গুণগান করুক? যদি আমরা চাই যে আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে আমার গুণগান বর্ণনা করুক, তাহলে আমাকে বেশি বেশি জিকির করতে হবে, আমি বেশি বেশি আমার রবকে রবকে স্মরণ করতে হবে। আমি যদি আমার রবকে স্মরণ করি, আমার রব আমাকে স্মরণ করবে। আমার রব শেষ রাতে প্রথম আসমানে এসে এসে আমাকে ডাকে, ও আমার বান্দা, আয় বান্দা আয়, তোমার কিসের অভাব আমার কাছে চাও, আমি তোমার অভাব পূরণ করে দিব। ও বান্দা গুনাহ করেছ, আয় বান্দা শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছ, এখন তওবা কর, এখন আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তাহলে আমি যদি মাফ চাইতে হয়, আমার আল্লাহ শেষ রাতে এসে আমাকে ডাকে, আর আমি মানুষ, আমি গুনাহ করার পরেও শেষ রাতে আমি ঘুমাই, আমার ফজরের নামাজের খবর থাকে না। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে আমার মন চাই না, রসুলকে রসুল স্বীকার করে নিতে আমার মন চাই না। যে রসুল জিন্দিগি ভর আমার জন্য কেঁদেছে, পুরো জিন্দিগি রসুল আমার জন্য কেঁদেছে, শুধু দুনিয়াতে কেঁদে শেষ করে নাই। কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীরা পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, ঠিক ওই সময়ের মধ্যে আমার রসুল আরশে আজিমের নিচে সিজদায় পড়ে বলবে ইয়া উম্মতি ইয়া ওগো আল্লাহ, আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতকে কিভাবে বাঁচানো যায়, আমার উম্মত তো জাহান্নামে চলে যাবে, আমার উম্মতকে ছাড়া আমি জান্নাতে যাব না। আমি কেমন নবী পেয়েছি, আজ আমি সেই নবীর কদর করতে জানি না, আজ সেই নবীর কথা আমার শুনতে ভালো লাগে না, আজ সেই নবীর সুন্নাত আমার কাছে ভালো লাগে না, আজ সেই নবীর ভালোবাসা আমার কাছে ভালো লাগে না। আজ আমি কার কাটির মতো চুল রাখি, ওই খ্রিস্টানদের মতো আমি চুল কাটতে ভালো লাগে, ওই খ্রিস্টানদের মতো পোশাক পরতে আমার কাছে ভালো লাগে, খ্রিস্টানদের মতো খানা খাইতে আমার কাছে ভালো লাগে, খ্রিস্টানদের মতো চলাফেরা করতে আমার কাছে ভালো লাগে। ও যুবক, কয়দিন বাঁচবা? দেখো তোমার মতো কত যুবক এইভাবে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কোনদিন তুমি মারো তোমার মরণ এসে যায়, জানা নাই জানা নাই। এই জন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে বেঁচে থাকো। আল্লাহ রসুল বলেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যেই যাকে ভালোবাসবে, দুনিয়াতে যেই যার সাথে মহব্বত রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি তার সাথে তার হাসর নশর হয়ে যাবে। আল্লাহ না করুক, আজকে যে আমি যে খ্রিস্টানকে ভালোবাসি, আজকে যে আমি কে হিন্দুকে ভালোবাসি, আজকে আমি নাস্তিকদেরকে ভালোবাসতেছি, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে তাদের সাথে উঠায় দেয়, জান্নাতে যাওয়ার কোনো চান্স আছে কি নাই? কোনো চান্স নাই, জান্নাতে যেতে পারবো না। তারা যদি জাহান্নামে যায়, তাদের ভালোবাসা আমার অন্তরে থাকার কারণে আমিও তো মুসলমান হয়েও তাদের সাথে জাহান্নামে চলে যেতে হবে। আর যদি আমি দুনিয়াতে ওলামায়ে কেরামের সংস্রবে থাকি, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখি, ওলামায়ে কেরাম রাসূলগণের ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামকে ভালোবাসলে রসুলদেরকে ভালোবাসা হবে। আমি যদি রসুলের ভালোবাসা আমার অন্তরে রাখতে পারি, রসুলের সুন্নতের ভালোবাসা রাখতে পারি, রসুলের সুন্নতের টুপি আমার মাথায় রাখতে পারি, রসুলের সুন্নতের পোশাক আমার গায়ে রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার রসুল আমাকে ছাড়া এক কদম পর্যন্ত জান্নাতে যাবে না। আমার রসুল বলবে, আমার এই এই উম্মত আমাকে মহব্বত করেছে, আমি তো দেখতেছি আমার মহব্বতের একজন উম্মত জাহান্নামে চলে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই উম্মত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি রসুল জান্নাতে যেতে পারি না। তাহলে মহব্বত কাকে করা দরকার? কার সাথে মহব্বত রাখা দরকার? কাকে ভালোবাসা দরকার? আজকে আমরা কাকে ভালোবাসতেছি? এখন যদি জিজ্ঞাসা করি আপনি কি রসুলকে ভালোবাসেন, সবাই বলবেন হ্যাঁ আমি তো রসুলকে ভালোবাসি। ও বন্ধু, রসুলকে ভালোবাসার মুখের দাবি করলে হবে না, রসুলকে ভালোবাসার প্রমাণ কাজে প্রমাণ করতে হবে। আপনি একজন শুধু নারীকে ভালোবাসেন, তার ভালোবাসায় আপনি ঘর ছেড়ে মা বাবাকে পর্যন্ত ছেড়ে দিয়ে চলে যায় কি যায় না? আমাদের এই জেনারেশনে এই সময়ের মধ্যে যুবক যুবতীরা একজন অপরজনকে ভালোবাসে, একজন অপরজনের সাথে অবৈধ প্রেম ভালোবাসা করে, এরপরেও তো নাজায়েজ প্রেম ভালোবাসা করেও এরপরে একজন অপরজনকে ছাড়া থাকতে পারে না। একজন যখন কোথাও চলে যায়, অপরজন প্রয়োজনে মা বাবাকে ছেড়ে দিবে, ভাই বোনকে ছেড়ে দিবে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে ওই বন্ধুর কাছে চলে যাইতে তার অন্তরের মধ্যে একবার পর্যন্ত ভয় হয় না, একবার পর্যন্ত সে চিন্তা করে না। আর আমি আর আপনিও রসুলের ভালোবাসার দাবি করি, আমি আর আপনিও আল্লাহর ভালোবাসার দাবি করি, কিন্তু আমাকে যদি বলে ভাই রসুলের ভালোবাসায় নামাজটা পড়েন, আমি বলি এখন তো সময় নাই, এখন তো আমার আড্ডা দেওয়ার সময়, এখন আমার নামাজ পড়ার সময় নাই। আমাকে রসুলের ভালোবাসা যদি বলি, রসুলের সুন্নত তরিকায় চুলগুলো কাটি, বলে আমাকে এখন সুন্দর লাগবে না, এখনো যুবক মানুষ, এখন আমার ফুটানি করার সেই সময় আছে। ও বন্ধু, মরণ কখন চলে আসে? যুবক দেখে আসবে না, বৃদ্ধ দেখে আসবে না। ও বন্ধু, মরণ যুবক কেউ আসতে পারে, বৃদ্ধদের কেউ আসতে পারে, ছোটদের কেউ আসতে পারে, মরণ কখন চলে আসে? এই জন্য সব সময় যদি আমি রসুলের ভালোবাসা নিয়ে চলতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো। আর যদি রসুলের ভালোবাসা ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা আমার অন্তরে থাকে, কিন্তু রসুলের ভালোবাসা নাই, কিয়ামতের ময়দানে রসুল বলবে এ তো আমার উম্মত হতে পারে না। এই জন্য আমাদেরকে রসুলের ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে। রসুলের ভালোবাসায় যদি জান দিতে হয় জান দিতে হবে, মালের প্রয়োজন হলে মাল দিতে হবে। সাহাবায়ে কেরাম কি করেছেন? তাদের ভালোবাসা কোথায় আর আমাদের ভালোবাসা? সবাই তো দাবি করে ভালোবাসা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতাদের সাথে ফখর করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, যাও আমার আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে সেজদায় লুটে পড়েছে, একজন ব্যতীত। সে কে? ইবলিস। সে ফেরেশতাদের লিডার ছিলেন। দুনিয়ার জমিনে এমন কোন জায়গা নাই যেখানে সে সেজদা দেয় নাই, কিন্তু তার মনের ভিতরে অহংকারী ছিল, এই জন্য সে ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন, আমি আদম সৃষ্টি করেছি, সকলেই সেজদা করো। সকলেই, সকল ফেরেশতারা সেজদা করেছে। ইবলিস যুক্তি দেয়, কি যুক্তি দেয়? আমি হলাম আগুনের তৈরি, আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া, মানুষ হলো মাটির তৈরি, মানুষ মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া, সুতরাং আমি আগুন হয়ে নিচের দিকে যাইতে পারবো না। আল্লাহ বলে, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গিয়েছে, তোমার জন্য আমার জান্নাত নয়। আজ পর্যন্ত যদি ওলামায়ে কেরাম কোনো কথা বলে, ওলামায়ে কেরাম যদি কোরআন হাদিস থেকে কথা বলে, আমার যুক্তি যদি না ধরে, আমি মনে করি যুক্তির কথা আমার হবে না, আমাকে কোরআনের দলিল দেন। ওলামায়ে কেরাম যখন কোরআনের কথা বলে, আমার বিবেকে আসে না, আমার জ্ঞানে এই কথা ধরে না যে এটা হতে পারে, কিন্তু এটাই শরীয়ত, এটাই আমাকে মেনে নিতে হবে।
আর যদি আমি যদি যুক্তি যুক্তি চাই, আমি যদি বলি না ইসলামের এই বিধান আমার কাছে যুক্তিতে ভালো লাগে নাই, তাহলে আপনি ইসলাম থেকে খারেজ হয়ে গিয়েছেন। আপনার ভিতরে আর ইসলামের দাবি করলে শুধু দাবি করতে পারেন, কিন্তু আপনি আসলে মুমিন হতে পারেন নাই। তাহলে মুমিন যদি হতে হয়, আমার বিবেকে আসুক, আমার দেহানে আসুক, আমার কাছে যুক্তিতে আসুক না আসুক, কোরআন যেটা বলে সেটা আমাকে মেনে নিতে হবে, হাদিস যেটা বলে সেটাই আমাকে মেনে নিতে হবে। আমি যদি ওই সময় যুক্তি খুঁজি, তাহলে বুঝে নেবেন আপনার ঈমান চলে গেছে। এই জন্য আমার যুক্তি দিয়ে ইসলাম চলবে না, আমার যুক্তি দিয়ে কোরআন চলবে না, আমার যুক্তি দিয়ে হাদিস চলবে না, আমার যুক্তি দিয়ে মুমিন চলবে না। মুমিন চলবে কোরআন দিয়ে, মুমিন চলবে হাদিস দিয়ে, মুমিন চলবে না আল্লাহর বিধান দিয়ে। কারণ কি? আমার মালিক আল্লাহ, আমার খালিক আল্লাহ, আমার রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ, আমার সব কিছুর মালিক আল্লাহ।